আল্লাহ তাআলা যখন চাইবেন তার বান্দাদেরকে এত এত পরিমাণে দিবেন যে বান্দা যা কখনো কল্পনাই করেনি। আবার আল্লাহ যখন চাইবে না, আপনি আপনার থেকে যতই চান না কেন, যতই চেষ্টা করেন, সফলতা আপনার জীবনে আসবে না। দেখেন আল্লাহ তাআলা কত কত সুন্দর নিয়ামত আমাদেরকে দিয়েছেন। একটা গাছের মধ্যে কতগুলো খেজুর, এবং ওভারঅল যতগুলা গাছ আছে সবগুলা গাছই মোটামুটি কম বেশি খেজুর আছে। যদিও এই ধরনের খেজুরগুলো বাংলাদেশে খুব বেশি একটা দেখা যায় না, রিসেন্টলি অনেকেই এই খেজুরগুলো চাষ করতেছে। তো দেখেন কত সুন্দর খেজুরগুলা, মাশাআল্লাহ। আল্লাহ আসলে বান্দাদেরকে এত এত পরিমাণে রহমত বরকত দিয়েছেন, তার বিনিময়ে আল্লাহ তাআলা শুধু চান যে এই নিয়ামতগুলো তার বান্দারা ভক্ষণ করে খেয়ে শুধু তার শুধুমাত্র শুকরিয়া আদায় করবে, আলহামদুলিল্লাহ বলবে। আল্লাহ তাআলা এইটুকুতেই খুশি। সুতরাং আমরা আল্লাহর ঠিক এমন অনেক হাজারো নিয়ামত রয়েছে যেগুলো আমরা খাচ্ছি প্রতিদিন, এবং আমরা সবাই চেষ্টা করব আল্লাহর সেই নিয়ামতগুলো খেয়ে শুকরিয়া আদায় করার। এবং আল্লাহ তাআলা যখন আপনি শুকরিয়া আদায় করবেন, আপনার নিয়ামত আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিবেন, আপনার অভাব অনটন কিছু দেখা দেবে না, সব কিছুর মধ্যে বরকত পাবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন, আমি মূলত ভিডিওটা মেক করেছি হচ্ছে বিকেলবেলা। আর আপনারা জানেন এই সময়টাতে বিশেষ করে সৌদি আরবে অনেক বেশি গরম পড়ে। এই একটি ছোট্ট গাছের মধ্যে দেখেন, একেবারে মাটির সাথে লাগানো এই ছোট্ট একটা গাছের মধ্যে কত সুন্দর খেজুর ধরেছে, মাশাআল্লাহ, কত সুন্দর খেজুরগুলো। যদিও আমাদের বাংলাদেশের কমন যে খেজুর দেখা যায় সেগুলো হচ্ছে একটু ছোট হয়, লম্বা টাইপের হয়, কিন্তু ওই দেশের খেজুরগুলো একটু ছোট, মানে ছোট গাছ হলেও খেজুর মোটামুটি বড় হয়। আর এদিকে প্রচণ্ড গরম, রোদের তাপ, আর হচ্ছে আমাদের ওই যে একজন মাসুরি আছে ড্রাইভার, উনি হচ্ছে ছাদের মধ্যে পানি দিচ্ছে ছাদকে ঠান্ডা রাখার জন্য, এবং তার সাথে সাথে এসিগুলো হচ্ছে পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করতেছে। তো তার সাথে সাথে আমি ছাদে আসি, আর আপনাদেরকে মূলত আমার এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, যে খেজুরগুলো। তারপরে হচ্ছে আমি যেটা দেখাচ্ছি এখন এটা হচ্ছে রিয়াদ মেইন সিটি। আমার মানে অফিস থেকে হচ্ছে মোটামুটি সাত আট কিলোর মতো দূরে হবে মেইন সিটি।
তো এই সময়টাতে প্রচণ্ড গরম এবং গরম বাতাস অনেক বেশি। একটা বাসার মধ্যে মানে সাত থেকে আটটা রুম, কিন্তু একটা বাসায় অনেকগুলো এসি। তা হচ্ছে মানে এসি ছাড়া আসলে চলা খুবই মুশকিল, বিশেষ করে আরবিক কান্ট্রিগুলোতে, মিডল ইস্ট কান্ট্রিতে আপনি জানেন অনেক বেশি গরম পড়ে। ইভেন কি রাতের বেলাও মানে বাতাস এত পরিমাণে গরম, দিনের বেলাও আপনার মানে যেরকম ফিল হবে আমাদের দেশে, আরবিতে রাতের বেলাও অনেকটা এরকম সেম ফিল হওয়া যায়, অনেক গরম। তো দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে জাস্ট এটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।